হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নেওয়ার পর এখানে দেখো আমি রান্না করার জন্য বসে গেছি। আর এখানে ইলিশ মাছ রান্না করব। তো ইলিশ মাছ রান্না করার জন্য আমি ইলিশ মাছটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখানে দেখো আদা রসুন বাটা দিতেছি। তারপরে অবশ্যই ইলিশ মাছ আদা রসুন বাটা ছাড়া রান্না করলে ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। তবুও আমি একটু ঝোলটা মানে ঘন হওয়ার জন্য আমি একটু আদা রসুন বাটা দিতেছি। আর এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি তোমার পেঁয়াজ কুচি, সয়াবিন তেল, লবণ। অল্প উপকরণ দিয়ে আমি রান্না করব। এখানে জিরা ধনিয়া গুঁড়া ব্যবহার করিনি, কারণ ইলিশ মাছের যে স্ট্রং একটা ফ্লেভার সেটা তাহলে আমার কাছে লাগে না। আমি ইলিশ মাছের ভালো একটা ফ্লেভার পাওয়ার জন্য আমি এখানে জিরা ও ধনিয়ার গুঁড়া ব্যবহার করিনি। তো দেখো মশলাটা ভালোভাবে কষিয়ে নিতেছি। আমি এখানে এভাবেই রাখবো, আমি ভাজবো না, কারণ এভাবে কষিয়ে দেশের ইলিশ মাছ এভাবে কষিয়ে রান্না করলে আমার কাছে অনেক মজা লাগে। আর ইলিশের যে একটা ঘ্রাণ সেটা পাওয়া যায় আর কি। তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগে।